Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি, তুমি দেখতে পাচ্ছ সবাই। আমি ঘুম থেকে এখন উঠলাম, তো চলো এবারে কিছু করা যাক। তো আমি ভাবলাম যে এবারে ঘুম থেকে উঠে এবার চা খাবো। তো আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে গিয়ে জল আগের থেকেই রেডি করা ছিল, আমি করে রেখেছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি তারপরে গ্যাসটা জ্বালালাম। তারপরে গ্যাসটা জ্বালার পরে তারপরে বসিয়ে দিলাম চা বানানোর জন্য। ততক্ষণ জলটা ফুটুক, তোমাদের সাথে আমি এমনি কথা বলি। তো আমি আগের দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো তোমরা খুবই ভালোবাসা দিয়েছো ভিডিওতে, অনেক সাপোর্ট করেছো, তো এর জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা এরমভাবেই সাপোর্ট করতে থাকো আমাকে, আমার তাতে অনেক ভালো লাগছে। তো দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ চাটা ফুটে গেছে, তখন চা পাতা দিয়ে দিয়েছি। তারপরে গ্যাসটা বন্ধ করে তারপরে চাটা এবার ঢেলে নেবো কাপের মধ্যে। এবার দুটো কাপ কেন, তোমরা সবাই ভাবছো দুটো কাপ কেন? তো আমি খাচ্ছি আর আমার মাকে দিচ্ছি বানিয়ে। তো আমি আজকে বানালাম। তো তোমরা দেখতেই পাচ্ছ চাটা ঢালার পরে আবার তোমাদের সাথে কথা বলছি, চাটা ততক্ষণ ঢেলে নিই। তো এবারে আমার চ্যানেলে অনেক ভিডিও আসতে চলেছে, তোমরা দেখতে থাকো আর এরকম সাপোর্ট করতে থাকো। এরকম সাপোর্টই আমার জন্য অনেক দরকার, তোমরা সেটা করো। আমার অনেক ভালো লাগছে, তোমরা অনেক সাপোর্ট করছো, অনেক ভালোবাসা দিচ্ছ, তাতে অসংখ্য ধন্যবাদ। আর আমি এখন চাটা খাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।